বান্ধ দালান ঘর মন আমার, কেন করো অহংকার? চিল্লায় বলেন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন করো অহংকার রে ভাই আমার, কেন করো ক্ষমতার বড়াই? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত নেতা গুতা তারা সুত, সকলেই হবে তোমার পরে। মন আমার কেন করো অহংকার, একদিন মাটির ভিতরে হবে ঘর। ভাই আমার কেন করো অহংকার? দেহ তোমার চর্মচার পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। কথা বলেন ঠিক কিনা? যে হাতকে তুমি আলেমদেরকে কুড়াস ফায়ার দিয়েছ, যে হাত দিয়ে হাত করা পড়িয়ে সন্ত্রাসীদের মতো টানতে টানতে আদালতে দিয়েছ, তোমার এই হাত পচে গলে মাটির সাথে মিশে যাবে, তোর কোনো পাপ বাঁচাতে পারবে না। আমি সেই কবরের কথা স্মরণ করিয়ে দিচ্ছি, কোন নেতা কর্মী রেহাই পাবে না। হুজুর হোক, পীর হোক, বক্তা হোক, প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, এমপি হোক, যেই হোক না কেন, যে বাজারি হোক না কেন, আজরাইল এক থাপ্পড় মেরে এই সাতক্ষীরার 3.5 হাত মাটির নিচেই বাঁধিয়ে দিবে। হরতাল করে, মিটিং করে, মিছিল করে তোমার কোন নেতা, তোমার কোন নেত্রী বাঁচাতে পারবে না। বাঁচতে যদি চাও ফিরে এসো আল্লাহর কোরআনের পথে। প্রিয় ভাইয়ের আমার, আসেন আসেন, সময় কিন্তু খুবই কম, সময় কিন্তু খুবই কম। অল্প সময় দিয়ে আল্লাহ পরীক্ষার ময়দানে আমাদেরকে পৃথিবীর এই বিশাল পৃথিবীতে আমাদেরকে ছেড়ে দিয়েছেন। আসুন আমরা তার গোলাম, তার গোলাম হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর আইন মেনে নেওয়া। এছাড়া মুক্তির কোনো পথ পৃথিবীতে আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ কোরআন নাজিল করেছেন কে? আমাদের সৃষ্টি করেছেন কে? বিএনপি ভাইদের সৃষ্টি করেছেন কে? তাবলিগ ভাইদের সৃষ্টি করেছেন কে? জামাত ইসলামদেরকে সৃষ্টি করেছেন কে? এইভাবে যদি প্রশ্ন করি সবাই বলবেন আল্লাহ। ইহুদি, খ্রিস্টান, মুসলিম, এতর বাগদি যা আছে, এক্সারসাইজ ফ্যাংসালত কুল মুজিরি যা আছে, সবার মালিক কে?
তাহলে কোরআন পাঠিয়েছে আল্লাহ, আমাদের মালিক আল্লাহ। তাহলে সেই কোরআনের কথা বললে তোমার মাথায় এত এত বিকার হয় কেন? তোমার এত চুলকনি বাড়ে কেন? তাহলে বোঝা যাচ্ছে তুমি মুখে বা মুসলমান দাবি করো, অন্তর আছে আবু জাহেলের ভালোবাসা। তুমি মুখে মুখে ইসলাম দাবি করো, মুসলমান দাবি করো, অন্তর আছে উতবা, সাইবা, ফিরাউন, নমরুদের ভালোবাসা। কথা বলো ঠিক কিনা? তা না হলে কোরআনের মুফাসসিরকে এভাবে অপদস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হতো না। নিজেকে আমরা তাহাজ্জুদ পূজারী দাবি করি, আবার যেই আয়াত দিয়ে, যেই কোরআন দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ি, সেই কোরআনের কথা যারা বলে তাদের ধরে ধরে জেলে ঢোকায়। তাহলে বোঝা যাচ্ছে উপরে এক, অন্তরে আর এক। এদেরকে কোরআনের ভাষায় মুনাফেক বলা হয়। কি বলা হয়? আর মুনাফেক জাহান্নামের সবচাইতে, আমি কি বানিয়ে বলছি? কেন এদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে কেন? এরা জেনে বুঝে দুই নম্বরই করেছে। এরা জানে এই আলেমরা রাজাকার না, ওরা জানে আলেমরা ধর্ষণকারী না, এরা জঙ্গিবাদে বিশ্বাসী না। কারণ 96 তুই আমাদের সবাই একসাথে ছিল, এরা যদি খারাপ হইতো তা এরা আমাদের সাথে থাকতো না। ওরা জানে, জেনে বুঝে তারা দুই নম্বরই করেছে। মুখে মুখে মুসলমান দাবি করে, অন্তরে আছে কুফরি। আল্লাহ বলছে, হে নবী, এদের থেকে আপনি সাবধান। মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আপনার সমাজে, আপনার গোত্রে, আপনার ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে মাইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে, শেষ দিবসের উপরে, কিয়ামত দিবসের উপরে, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছে আসলে এরা মুমিন না, এরা ধোঁকাবাজ। এরা কি? ইখাদিউন আল্লাহ, পরবর্তী আয়াতে ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এরা আমি আল্লাহকে ধোঁকা দিতে চাই আর আমার ঈমানদারদের সাথে এরা ধোঁকাবাজি করে। করছে না ধোঁকাবাজি? এরা টাটকা মুনাফিক। আর মুনাফিকদের জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে আল্লাহ পাক জায়গা করে দিবেন। এদের শাস্তি হবে বড় কঠিন, এদের শাস্তি হবে বড় কঠিন। আল্লাহর নবী বলেন, ওই সর্বনিম্নে জাহান্নামে সর্বনিচে পড়তে একদিন নয়, দুই দিন নয়, 70 বছর লাগবে মুনাফিকদের জাহান্নামের নিম্ন তলদেশে পড়তে। আল্লাহু আকবার। কয় বছর লাগবে? 70 বছর। তাও কিয়ামতের ময়দানের 70 বছর, বুঝতে পেরেছেন? যা ওই দিনকের একদিন আর এই পৃথিবীর 50,000 বছর সমান।
কিয়ামতের একদিন আর এই পৃথিবীর কয় হাজার বছর সমান? তাহলে 70 বছর লাগবে মুনাফিকদের জাহান্নামের গভীরে পড়তে। আর আমরা এই 41 সাল নিয়ে পাগল হয়ে যাচ্ছি, জাহান্নামের ভয় কলিজায় নেই। আমি সেই ভয় দেখাবার জন্য কোরআন সামনে নিয়ে বসেছি। আপনাদের শত্রু আমরা নই, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নয়। আজকে নবী নয়, নবী আনার দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কোরআন আপনাদের মাঝে আমরা পৌঁছায় দিতে চাই। যেটা আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রাসূল, আপনার উপরে যে আমি অবতীর্ণ করেছি আপনি স্পষ্ট মানুষের কাছে তা প্রচার করুন, মানুষের কাছে পৌঁছায় দিন। আজকে নবী নাই, এদেশের হক্কানি মুফাসসির যারা, আলেম যারা, তারা দায়িত্ব কাঁধে নিয়েছেন, মানুষের কাছে আল্লাহ দ্বীনের সঠিক দাওয়াত পৌঁছায় দিতে চাচ্ছেন। আর এটাকে আমরা ভুল বুঝে অনেক ভাইরা তাদেরকে শত্রু মনে করে আমরা বিরোধিতা করছি। কিয়ামতের ময়দানে হামান কামান ফিরাউন নমরুদের সাথে হাসর হবে, আল্লাহর ওলিদের সাথে হাসর হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাটাই নষ্ট করে দিবেন। উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, সেদিন তাদের চেহারা হবে ভীত শঙ্কিত, খুবই ভয়ঙ্কর। ওদের দেখলেই বোঝা যাবে ওরা দুনিয়াতে আল্লাহ বিরোধী চলেছেন, ওরা খোদাদ্রোহী করেছেন, ওরা আল্লাহর বিপক্ষে চলেছেন। ওদের চেহারা দেখলেই বোঝা যাবে। আবার ইমানদারদের চেহারা দেখেই বোঝা যাবে এরা আল্লাহর পথে ছিল, এদের চেহারা দিয়ে নূর চমকাতে থাকবে। প্রিয় ভাইরা আমার, আমার যুবকেরা, আমার বড় ভাইরা, নিজেকে সেভ করুন জাহান্নামের আযাব থেকে, নিজেকে সেভ করুন জাহান্নামের কঠিন শাস্তি থেকে। যদি বাঁচতে চাও, আল্লাহর ইবাদত যারা করে তাদের দলভুক্ত হয়ে যাও, আল্লাহর কোরআনের পথে ফিরে আসুন। আল্লাহ ব্রেইন দিয়েছেন, মগজ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চিন্তা চেতনা করার শক্তি আল্লাহ দিয়েছেন। আসুন না এই চক্ষুটা দিয়ে আল্লাহ কোরআন খুলে খুলে দেখি কোরআনে আমাদের জন্য কি হেদায়েতের বাণী, কি নসিহা আল্লাহ আমাদের জন্য পেশ করেছেন। একটু পড়ে দেখুন না। আমার মায়েরা, আমার যুবতী বোনেরা যারা আছেন, আমি সকলকে আহ্বান করছি, আল্লাহ কোরআন খুলে খুলে একটু পড়ুন, দেখুন তো কোরআনের ভিতরে কি নির্দেশ আল্লাহ পাক আপনার আমার জন্য দিয়েছেন। আমি বলছি।